সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে সবসময় দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যেভাবে আমার পাশে থাকেন আগামী তো এইভাবে পাশে থাকবেন। আজকে চলে এসেছি আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার। আর সেই মাছ বাজারের ইলিশ মাছের দাম দর আমি নিজেও জানবো এবং আপনাদেরকেও জানাবো। আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দাদা, এটা কত করে দিচ্ছেন?
পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি। ও, তার মানে একটু বেড়ে গেছে। এটা তো এর আগে বারোশো বা সাড়ে এগারোশো এরকম বিক্রি করতেন না, একটু দাম বেড়ে গেছে না?
দাম এখন বাড়ছে,
আচ্ছা আচ্ছা। আর এটা কত করে দিচ্ছেন?
নশো টাকা কেজি।
নয়শো, নয়শো টাকা কেজি। এই বড়টা কত করে দিচ্ছেন?
বড় সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি দুশো গ্রাম।
সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। এই মাছগুলো কিন্তু চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো বা পনেরোশো বিক্রি হয়েছে।
চোদ্দশো পনেরোশো ছিল, বারোশো আসলে এগারোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মাছ দাম রেট বাইরে গেছে গা, মাছ কম, মাছ নাই।
মাছের দাম আবার বেড়ে গেল, ইলিশ মাছের দাম আগের তুলনায় কিন্তু এখন কেজিতে প্রায় তিনশো টাকা বেড়ে গেছে, প্রায় তিনশো, আড়াইশো, দুইশো, মানে মাছের কোয়ালিটির উপরে নির্ভর করে দাম বেড়ে গেছে।
তিনশো দুশো টাকা।
কত ভাই?
এটা নিতে পারবেন একদম আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা। এবছর মাছের অনেক দাম, দাম কমলো না।
হ্যাঁ, এখন এই মাঝে কম ছিল, মাছে কম ছিল, আবার বেড়ে গেল। তবে আমরা চাই যে আর আর একটু সহন পর্যায়ে আসুক, মানুষের নাগালে আসুক, আর একটু কমুক। কি বলেন আপনারা? আর একটু কমলে ভালো না?
জি ভাই, নিশ্চয়ই নিশ্চয়ই। গত বছর যে মাছগুলো ছিল আপনার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি ছোট মাছ, ওগুলো এখন যাচ্ছে সাড়ে ছয়শো, সাতশো টাকা, এরকম হয়ে গেছে। অথচ ইন্ডিয়াতে দিচ্ছে না মাছ। তাহলে না দিয়ে তাহলে কি হলো?
তারপরও কমতেছে না।
তাইলে মাছ আছে কিন্তু ওই তারা দিচ্ছে না, বরফ দিয়ে রেখে দিচ্ছে সিন্ডিকেট করে। এটাই হচ্ছে আর কি ভাইয়া।
এখন হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে সিন্ডিকেট ভাঙতে হবে, সরকারের নজরদারি আরও বাড়াতে হবে, যাতে সাধারণ মানুষের নাগালে এই মাছগুলো চলে আসে।
জি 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 জি
যেহেতু আমাদের দেশের মাছ, আমরা যাতে সবাই যার যার সাধ্য মতো কিনে খেতে পারি। এটি হচ্ছে আমাদের কথা বা আপনাদের কথা।
জি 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 ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আপনার মতামত তুলে ধরার জন্য। একটু বাইরে গেল শুনলাম, এই জন্য আসা। আজকে এগুলো কত করে দিচ্ছেন?
নয়শো গ্রাম সাইজ তেরোশো টাকা কেজি,
তেরোশো টাকা কেজি, নয়শো গ্রামের সাইজ।
পাইকারি দামে বেচতেছি ভাই, বুঝছেন?
হ্যাঁ, পাইকারি দেখতেছি একটু বাড়তি আছে।
দাম বাড়তি তো মাছের, এত মাছ কই যাইতেছে নিজেও ভাবতে পারতাছি না, মাছ কিনতেই পারি না আমরা ভাই।
মাছ নাই রে।
আমরা যে জনগণের মাছটা দিমু, দেওয়ার মতো পরিস্থিতির ভিতরে আমরা নাই। আঙ্গুই কিন্তু দুনিয়ার দাম দিয়া ভাই, কেজিতে বিশ তিরিশ টাকা লাভ করে কোন রকম দোকানটা চালাই।
তাহলে এত মাছ ধরা পড়ে, এখন ভারতেও মাছ যাচ্ছে না, তাহলে কমতেছে না, কারণ খুঁজে পাচ্ছি না।
এটা এই জিনিসটা হলো আপনার আমার জানা মতে, আমি ব্যবসায়ী লাইফে ধরেন আজকে দুই হাজার বারোর থেকে এখন বর্তমান যে পরিস্থিতিটা আপনার মনে করেন বেশিরভাগ ব্ল্যাক মানি দিয়া ইন্ডিয়া মাছ যায় না, কে বলছে ব্ল্যাক মানিটা ইউজ কইরা পর্যাপ্ত পরিমাণ মাছ আগে মনে করেন দিত, দেখা গেছে এক হাজার কেজি, দুই হাজার কেজি।
যায় যায়
এখন মনে করেন ব্ল্যাক মানি দশ টাকার জিনিস পনেরো টাকা দেওয়া মনে করেন আরো ডাবল করে মাছ নিতেছে ইন্ডিয়া।
তাহলে
এই কারণে আমার মনে হয় মাছ পাই না আমরা।
আপনার কথা অবশ্যই সরকার এই বিষয়টা নজরদারি করবেন যে আপনার কথা হচ্ছে যে মাছ যাচ্ছে চোরাই ভাবে, হ্যাঁ যাচ্ছে চোরাই।
হ্যাঁ, ব্ল্যাক মানি দ্বারা মাছটা মানে আউট হয়ে যেতেছে।
ধন্যবাদ আপনাকে আপনার মতামত তুলে ধরার জন্য। আমি আরেকটু এদিকে দেখি, একটু কথা বলি। আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন না? মাছের দাম বলে একটু বেড়ে গেল আবার।
দুশো টাকা কেজি
না না, মাছের দাম বেড়ে গেছে, কিছুদিন আগে কম ছিল, এখন আবার একটু বাড়তি। কত করে নিলেন কেজি আপু? কত করে নিলেন বলে না? না দামাদামি হচ্ছে, আচ্ছা দেখা যাক।
বারোশো পঞ্চাশ, আর এটা নিলে একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম বারোশো। যে মাছ বিক্রি হয়েছিল নয়শো টাকা কেজি। মাছের দাম অনেকই বেড়ে গেছে, কেজিতে তিনশো টাকা, প্রায় আড়াইশো তিনশো টাকা বেড়ে গেছে। কত করে কেজি? এক হাজার টাকা কেজি না? মাছের দাম একটু বাড়তি মনে হইতেছে না সব জায়গায় বাড়তি না? আর এইটা এইটা পনেরোশো টাকা কেজি। আর এই যে এই পাশেরটা আটশো পঞ্চাশ টাকা কেজি। আর কি আছে একটু জানি। আর এই যে এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
একদম তেরোশো নিলে
কি খবর দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালোই।
কত করে দিছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কোন এলাকার এটা?
এটা চাঁদপুর এলাকা,
চাঁদপুর না? চাঁদপুরের মাছ ভালো না বরিশালের মাছ ভালো?
দোনোটাই ভালো।
দোনোটাই ভালো। এইটা কত করে দিছেন?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখা যাচ্ছে সাইজ আপনার কাছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, চারটা কেজি।
চারটে কেজি না? চারটে কেজি ছয়শো পঞ্চাশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ। মাছের দাম কিন্তু বাড়তি। ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার নতুন আপডেট খবর নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা রইল, সাবধানে পথ চলবেন। আল্লাহ হাফিজ।